আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সামনে এক বোনকে দেখছেন, সে বিগত পাঁচ বছর ধরে একজনকে ভালোবাসে, আজও পেল না তার দেখা। কে সেই ব্যক্তি আমরা দেখার চেষ্টা করব এবং কি জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
তা আমরা জানলাম বিগত পাঁচ বছর ধরে ঘুরতে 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 একজনকে ভালোবাসেন বিগত পাঁচ বছর ধরে, কিন্তু আজ পর্যন্ত তার দেখা পাননি। হ্যাঁ, কেন পাননি?
আমি তার ভালোবাসি না, তার ছবিরে তার অভিনয়রে ভালোবাসি। আমার বড় ভাই dipjol ভাই, এই যা তার তার ছবি বুকে নিয়ে ঘুরতেছি।
দেখি। আয় হায় প্রিয় দর্শক, দেখেন অভিনেতা dipjol সাহেব তার ছবি বুকে নিয়ে তাকেই ভালোবাসে। হ্যাঁ, আপনি কতদিন হয়েছে ঢাকায় আসছেন?
আমি ঢাকা আসছি, রোজার আগে আসছিলাম, এই পুরা মাস থেকে গেছি, পরে দেশে চলে গেছিলাম, এরপর আবার আসছিলাম। তখন বাড়িতে গেছি, আমার স্বামী আমার বাড়িতে বাইর করে দিছে এক মাস ধরে।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
শেরপুর, জামালপুর শেরপুর।
এক মাস ধরে আপনার স্বামী বের করে দিয়েছে, কেন বের করে দিল?
এই যে আমি সংসার ঠিকভাবে করি না, আমি dipjol বাইরে ঘুরে ঘুরে বেড়াই, খুঁজে বেড়াই, সংসার থাকতে পারি না, সন্তান করে দেখতে পারি না। এরপরে আমার স্বামী বাইকের দেওয়ার পরে আমার বাবা মার কাছে গেছি, আমার বাবা মা বললো তোমার মতন মেয়ে আমার দরকার নাই, তুমি আমার বাড়িতে চলে যাও।
আপনি কেন dipjol ভাইকে খুঁজছেন?
আমি তার ভাই ভক্ত, তার ভক্ত আমি।
জি, তার ভক্ত আপনি? তা ভক্ত আছেন ঠিক আছে, কিন্তু তাকে খুঁজতে হবে কেন?
হুম, তাহলে খুঁজতে হইব, তা আমার একটা ভিতরে আবেগ আছে, তার কাছে বলবো।
তাই তার ছবি নিয়ে খুঁজতে হবে কেন?
হুম,
হ্যাঁ, তার সাথে বিগত দিনে একবারও দেখা হয়নি?
হ্যাঁ, একবার দেখা হয়েছিল,
দেখা হওয়ার পরে কি হয়েছে?
আমার সাংবাদিক ভাই করে বলছিলাম, পরে আমার দেখা করাইতে নিয়ে গেছিল। পরে dipjol ভাই বলল তুমি এনে বসো, পরে তোমারে দেখতেছি। এ কথা বললে পরে সে দুই তিন ঘন্টা বসায় রেখে চলে গেছে, আমার সাথে আর দেখাও করে নাই, কথা বলে না।
তা দুই তিন ঘন্টা দেখা করার জন্য বসাই রাখছে আপনি, আপনি আবারও দেখা করতে চান, কেন দেখা করতে চান?
আমি তো আমার আবেগের কথা বলতে পারি নাই। আমি যে আমার ছোট ছেলেরে নিয়ে আসছিলাম, সে তো বলতে পারতো যে বোন তুমি আমার পাঁচ বছর ধরে খুঁজতেছ, তোমার মনের আশা কি পূরণ হয়েছে, তুমি কি চাও? আমার ছেলেটার একটু ভালোবাসা আদর করে দিত। সে তো আমার সাথে কথাই বললো না, সে খালি বললো তুমি বসো আমি দেখতাছি।
তাই
তাহলে আমি যে পাঁচ বছরে তার ভক্ত হইলাম, আমি এত এত কিছু করলাম, সে যখন চোখে দেখে না, যখন অসুস্থ হইলো, বিদেশে চলে গেল, আমি মানুষের কাছে শুন না, আমি খাসি মানত করলাম, মসজিদ মাদ্রাসায় টাকা দিলাম, সিন্নি দিলাম। তাহলে আমি তো তার ভালোবাসা, আমি তার যে এত কিছু করলাম, আমি তো কথাটি আমার বড় ভাইজান dipjol ভাইয়ের কাছে বলতে পারলাম না।
তাই প্রিয় দর্শক, আপনারা জানেন এখন বর্তমানে ভাইরাল হওয়ার জন্য মানুষ কত কিনা করতে পারে, কত কিনা করতে পারে ভাইরাল হওয়ার জন্য। কেউ এই জন্য আমরা কিছুদিন আগে দেখলাম একটি ছোট একটি মেয়ে প্রধান মাননীয় প্রধানমন্ত্রীর ছবি বুকে নিয়ে কান্না করছে, তার তাকে ভালোবাসে, তার সাথে দেখা করতে চায়। এবং কি আজকে আমি দেখলাম এই বোনটিকে dipjol-এর ছবি নিয়ে বুকে, হ্যাঁ, তার সাথে দেখা করতে চায়। অনেকে ভাবে যে ভাইরাল হলে হ্যাঁ, লাখ লাখ কোটি কোটি টাকা পাবো এবং কি ঢাকা শহরে থাকার জন্য বাড়ি পাবো, গাড়ি পাবো, এই স্বপ্নটা দেখি মানুষ ভাইরাল হতে চায়। হ্যাঁ, সেও ভাইরাল হতে আসছে। এই যে দেখেন এই dipjol-এর ছবি নিয়ে। তাও আপনি কি ভাইরাল হতে চান?
আমি ভাইরাল কি জিনিস বুঝি না। আমি আজকে নতুন আসি নাই প্রেস ক্লাবে, আরো কয়েকবার আসছি, আইসা আমি সাক্ষাৎকার দিয়ে গেছি। আবার আমি আজকে আমার বোন আমার বাড়িতে একবারে ভাই করে দিছে, এর লেগে আমি প্রেস ক্লাবের সামনে আমি ঘর বানাবো।
আপনি কি আপনার স্বামী সন্তানকে চান না তাকে dipjol সাহেবের সাথে দেখা করতে চান?
আমি সবাইকে চাই, কিন্তু আমি dipjol ভাইকে আগে চাই, তার হাতে কয়টা ভাত খেয়ে আমার কলিজাটা ঠান্ডা করতে চাই।
তা আপনি যদি dipjol সাহেবকে আগে চান, ঠিক আছে, তাহলে তো আপনার স্বামী সন্তান চলে গেল,
যাইলে যাক, হ্যাঁ, তাও আমি তার হাতে ভাত খাবো।
তাও দেখা করবেন?
স্বপ্নে আইসে আমার বলে, বোন তুই কাঁদিস না। আজকে তার হাতে নামাজ পড়তে বসে, আজকেও বলতেছে, বোন তুই কাঁদিস না, আমি তোর পাশে আছি, তুই ভাত নিয়ে আমি খাওয়াই দিই। সে তো স্বপ্নে আইসে প্রত্যেক দিন দিয়ে এরকম করে, তাহলে আমি সংসারটা কিভাবে করব।
প্রিয় দর্শক, dipjol সাহেবকে প্রতিদিনই প্রতিদিনই স্বপ্নে দেখে সে, সেটাই বলছে যে প্রতিদিনই স্বপ্নে দেখে যদি আমাকে যদি এই রকমের বলে তাহলে আমি কি করব। তাই এখন কি আপনি কি স্বামী সন্তানের কাছে ফেরত যেতে চান না dipjol সাহেবের সাথে দেখা করতে চান?
আমি আগে আমার ভাইজানের লগে দেখা করব, ভাইজান আমারে ভাত খাওয়াই দিবে, পরে আমি স্বামী সন্তানের কাছে যাব। যদি তারা আমারে মাইনে নেয় তাহলে আমি বাড়ির সংসার করবো, আর যদি না মাইনে নেয় তাহলে আমি ঢাকা আবার চলে এসে আমি যেটা কাজ করে ভাত খাবো।
কি কাজ করতে পারেন আপনি?
আমি গার্মেন্টসে কাজ জানি।
গার্মেন্টসে কাজ জানেন।
হুম,
তাই এখন স্বামী সন্তান ছাইরা আপনি গার্মেন্টসে চাকরি করতে চান, এটা কোনো কথা হইলো?
আমি dipjol ভাইয়ের ভক্ত, তারে আমি দেখা করার জন্য সে স্বামী সন্তান আমার ভাই করে দিছে। এরপরে যদি আমি যাই, সে যদি আমার না উঠায় তো আমার কর্ম করে খাইতে হইব না।
আপনি এই কতদিন ধরে dipjol সাহেবকে স্বপ্নে দেখেন?
আজকে পাঁচটি বছর ধরে তারা আমি স্বপ্নে দেখে তারা আমি খুঁজে বেড়াইতাছি। আমি রোজার আগে প্রতি পূজা রোজার মাস রোজা রাখছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, প্রতিদিন ওই এফডিসির ভিতরে গেছি dipjol বাইরে দেখতে, আমি দেখতে পারি নাই। তাও একদিন দেখা হলো, বাইরের পাও ধরতে গেলাম, সে আমার ধমক মেরে খেয়ে দিল, তাও আমি সে আমার দিকে তাকাইলো না।
কেন dipjol সাহেব কি কালো জাদু জানে নাকি যে প্রতিদিন তাকেই স্বপ্নে দেখবেন, অন্য কাউকে দেখলেন না?
কালো জাদু জানে না কি জাদু জানে আমি জানি না। আমি যে তার ভক্ত, আমি তো তার ছবির অভিনয়ের ভক্ত। সে যে আমার স্বপ্নে এসে ভাত খাওয়ায়, আমার জ্বালা যন্ত্রণা করে যে বোন আমি তোর পাশে আছি, তুই ভাত নিয়ে আমি খাওয়াই দেই। সেই কল্পনা দেখে আমি আর ঘরে থাকতে পারি না, মনে হয় আমি এখন উড়াল মেরে যাই ভাইয়ের কাছে কটা ভাত খাই যাই।
তাই এখন আপনি কি ছবি দেখে আপনি তার ভক্ত হলেন?
হ্যাঁ, দাদিমা, চাচু, বেহেস্তের চাবি, গোলাম, কাজের মানুষ ভাই, সুলতান খা, তার অনেক ছবি আমি দেখছি, তার অনেক ছবি কাহিনী দেখা আমি তার ভক্ত হয়েছি। মা বোনের পূজা ফেলা, অনেক কান্দে, অনেক কষ্ট করে। একজনের ডেলিভারি হয়, মাথা মাথা খাঁচা দিয়া তার বাইরে বৃষ্টির মধ্যে ভিজাই লয়ে।